হ্যালো বন্ধুরা, Krishna mahi চ্যানেলে সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো থাম্বনেল দেখেই তো বুঝতে পারছো কোথায় যাচ্ছি আমরা। তো আমি বেরিয়ে গেছি, এদিকে মাহি আর কুমার, আর এদিকে আমার মা বেরোচ্ছে, মাও যাবে আমার সঙ্গে। আর তো চলো, আর লুচি এখানে থাকবে যেহেতু আসার আছে, তো এই জন্য। তো চলো যেতে যেতে তোমাদের বলছি কেন যাচ্ছি, কি ব্যাপার। তো আর তোমাদের যে বলেছিলাম কাজের জন্য আমরা এসেছি, তো সেটা কি কাজ সেটাও বলবো, যেতে যেতে বলবো, ঠিক আছে? তো চলো।
তো এখন আমরা যাচ্ছি হচ্ছে অটো ধরবো, অটো ধরে আমরা যাব চণ্ডীপুর। তো তার জন্য আমরা সবাই অটোর কাছকে যাচ্ছি। অটো নয়, এখানে টোটো এসছে। তো এখন চলে এসেছি চণ্ডীপুর, এখানে বাস ধরবো, ধরে যাব পুরো হাওড়া স্টেশন। চলে এসেছি একদমই হাওড়া স্টেশন। তো এখানে ব্যাগ চেকিং চলছে, আর আমরা অনেকটাই আগেই এসেছি। তো তোমরা জানো আমরা হচ্ছে পূর্ব মেদিনীপুর, তো হাওড়া অনেকটাই যায়, 2.5 ঘন্টা মতো টাইম লেগেছে। অনেক আগেই এসেছি আমরা, 2 ঘন্টা আগেই এসেছি। তো সবাই এখানে বসছি, মাহি খাচ্ছে, সবাইকে খাওয়াচ্ছি।
আধ ঘন্টা দাঁড়াবে এখানে।
দাঁড়া, মাহিকে ধরো, মাহিকে ধরো, মাহিকে ধরো।
তো ট্রেনে উঠে গেছি, তো এখনও ছাড়েনি, ছাড়বে। তো দুটো নিচে সিট আর দুটো উপরে, আর উপরে আমি আর আমার হাজব্যান্ড কুমার, আর নিচে আমার মা আর শাশুড়ি মা দুজনের। তো চলো এখন যাচ্ছি, আর তোমাদের সঙ্গে শেয়ার করব কেন যাচ্ছি, তো সেটাও শেয়ার করব। দেখতে থাকো লাস্ট পর্যন্ত, সেটাও শেয়ার করব। তো ঠিক আছে, তো আমি উপরে উঠে গেছি আর আমার হাজব্যান্ড দুজনেই আমরা উপরে উঠে গেছি, আর ওটা নিচে আছে। মাহি উপরে উঠছিল একবার, তারপরে আবার তার দিদুনের কাছে চলে গেছে, তো নিচে আছে। তো চলো এবার আমরা পৌঁছে গেছি। তো এবার আমরা নামবো, তার জন্য একটু ভাবলাম ভিডিও করে নিই পট করে। তো আমরা নেমে গেছি রাঁচি স্টেশন, রাঁচি স্টেশনে নেমে গেছি। এবার হেঁটে হেঁটে আমরা যাব গাড়ির কাছে।
এদিকে দেখো, দেখো এদিকে।
रांची हावड़ा इंटरसिटी एक्सप्रेस 1 नंबर प्लेटफॉर्म पर आ रही है। यात्रीगण कृपया।
Train number.
তো এখন আমরা যাচ্ছি হচ্ছে ননদের বাড়ি, রাঁচিতে হচ্ছে ননদের বাড়ি আছে। আর যেখানে যাওয়ার আছে বা যেখানে মেন কাজ, তো সেখানে এত ভোরে আর যাচ্ছি না। তো ননদের বাড়িতে একটু রেস্ট করে বিশ্রাম করে তারপরে আমরা যেখানে যাওয়ার যাব। আর তোমাদের পুরোটা শেয়ার করব কেন কিসের জন্য এসেছি বা কী কাজ সব কিছু। তো আমরা কেন এসেছি ঝাড়খন্ড, তো বলেছিলাম তোমাদের পার্সোনালি কাজের জন্য। তো আমাদের ওয়েস্ট বেঙ্গলে যদি কাজটা হয়ে যেত তাহলে আর ওখানে 8 দিন ছিলাম ওয়েস্ট বেঙ্গলে, কিন্তু কাজটা কোনোভাবে হলো না। তো চলে এলাম এই জন্য ঝাড়খন্ড। আর ঝাড়খণ্ডে কেন এসেছি, ঝাড়খণ্ডেও আমাদের বাড়ি আছে। তো এই হচ্ছে তোমাদের পুরোটাই হয়তো বলতে পারবো না, যেহেতু যে যার পার্সোনালি, শুধু এইটাই বলবো দু ভাই থাকলে যেটা হয় সেইটাই। তো ঝাড়খণ্ডেও আমাদের বাড়ি আছে, অর্ধেক হয়েছে আমাদের নিজের বাড়ি, অর্ধেক হয়েছে। তো জানি না সে বাড়িটা পুরোটা বানাতে পারবো কি না। এই যে বললাম দু ভাই ভাই থাকলে, ভাই ভাই থাকলে যে সমস্যা, তো তাও আমি তোমাদের দেখাবো আমাদের যে বাড়িটা তৈরি করেছি, 2 বছর ধরে পড়ে আছে, বাড়িটা বানাতে পারছি না। তো কেন বানাতে পারছি না সেটা তো ডিটেলস বলতে পারবো না, কিন্তু শুধু এইটাই বলবো দু ভাই থাকলে যেটা হয় সেটাই। তো জানি না, এবারে এইটাই ক্লিয়ার করতে এসেছি। যদি ওয়েস্ট বেঙ্গলে যদি ক্লিয়ারটা হয়ে যেত, গিয়েছিল, তো যদি ক্লিয়ারটা হয়ে যেত তাহলে ঝাড়খণ্ডে আসতে হতো না। তো থাক, তবু তোমাদের সঙ্গে শেয়ার তো করতে পারবো ঝাড়খণ্ডে যেইটুকু ঘর করেছি। তো গেলেই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর কিছু বলতে পারলাম না, বলার তো অনেক কিছু আছে কিন্তু ওই সোশ্যাল মিডিয়া। তো চলো দেখি কি হয়। এখানের ঘর তো করা অর্ধেক আছে, পুরোটা করতে পারি কি নাও জুটতে পারে, সে পরে তোমাদের সঙ্গে শেয়ার করবো সব যখন হয়ে যাবে। এখানে ঘর করতে পারবো না কি, মানে ঘর করতে পারবো না নাকি যতটা হাফটা হয়েছে তারপরে পুরোটা ঘর করতে বানাতে পারবো কি না, তো পরে তোমাদের সঙ্গে শেয়ার করবো। আগে গিয়ে দেখি কি হয়। তো এখন আমরা যাচ্ছি এখান থেকে হচ্ছে পত্রাতু। তো অনেকেই জানে পত্রাতু। তো এখানে পত্রাতু যে এটা আছে রাস্তাটা, তো এটা আমি আলাদাভাবে ভিডিও করেছি, মানে রাঁচি থেকে যাওয়ার পথে পত্রাতু, তো সেটা আলাদাভাবে ভিডিও করেছি, তোমাদের সঙ্গে শেয়ার করব আমার শ্বশুরবাড়ি যাওয়ার পথে রাঁচি থেকে, ননদের বাড়ি থেকে। তো পরে তোমাদের সঙ্গে সেটা আলাদাভাবে শেয়ার করবো। রাস্তাটা এত ডেঞ্জার, এত দেখতেও যেমন সুন্দর, এদিকে ডেঞ্জারও রাস্তাটা, অনেকেই জানে। তো দেখো আমরা যেখানে বাড়ি আছে তো চলে এসেছি। আর রামগড় ডিস্ট্রিক্ট, যারা ঝাড়খণ্ডের আমার অনেকেই বন্ধু আছে তারা জানে রামগড় ডিস্ট্রিক্ট। তো চলে এসেছি, এই যে ঘরটা দেখেছো ওর এই পিছনে আমাদের বাড়ি আছে, যে দেখালাম ঘরটা, ওই পাকার বাড়িটা নয়, ওর পিছনে বাড়ি আছে। কোনো কারণে বাড়িটা দেখাতেও পারলাম না, সত্যি কথা বলতে অনেক কষ্টে বানিয়েছিলাম, যেইটুকু হোক বাড়ি, নিজেও দেখতে পারলাম না কোনো কারণে। এই যে বলেছিলাম ভাই ভাই, দেখতেও পেলাম না ঘরটা। আর নিজে দেখতে পেলাম, ফোনে দেখেছি, ফটো আছে ছিল মনে হয়, তো যদি ফটোটা আছে আমার হাজব্যান্ডের কাছে, অনেক আগে এসেছিলো তো ও তুলেছিল, তো ফটোটা আমি তোমাদের সঙ্গে শেষে শেয়ার করে দেবো। বাট আমি সত্যি নিজের চোখেও দেখতে পেলাম না, দেখতে দিল না। তো চলো আর কি করব, কি হওয়ার হবে এখানে, তো বলবো পরে তোমাদের কোনো কারণে ভিডিও এখানে। আর এখানে দেখছো পাহাড়, আর এটা হচ্ছে আমাদের বাড়ির পিছনে, মানে বাড়ির চারপাশেই পাহাড়, এটা হচ্ছে বাড়ির পিছনেই হচ্ছে পাহাড়। তো এই ভাবলাম একটু শেয়ার করে দিই।
তোমাদের বললাম যে হয়তো এখানে এটাই হয়তো লাস্ট, আর ঘর যা হয়েছে হয়তো আর হবে না, জানি না, এখনও কিছু ফাইনাল হয়নি। তো ফাইনাল হলে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর সত্যি কথা বলতে অনেক কষ্টে ঘরটা বানিয়েছি, দেখতেও পেলাম না নিজের চোখে। বাট ফটোটা মনে হয় আছে আমার হাজব্যান্ডের কাছে, ও তো আগে এসেছিলো ঘর বানানোর সময়, সে ফটোটা যদি ওর কাছ থেকে পাই তো আমি শেয়ার করে দেবো শেষে। তো চারদিকে এখানে পাহাড় আর পাহাড়, ঘরের চারপাশে শুধু পাহাড় আর পাহাড়, জানো অনেকে, পুরো পাহাড়, ঘরের চারদিকে পাহাড়, পেছনে দেখতে পাচ্ছ পাহাড়। আর প্রচণ্ড ঠান্ডা, মানে এখানের থেকে ঠান্ডা বেশি হচ্ছে, কম হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, আর ওয়েস্ট বেঙ্গল থেকে ঠান্ডা কম হচ্ছে উড়িষ্যা। আর আমরা যেহেতু উড়িষ্যায় থাকি, তাহলে ভাবো একদমই ঠান্ডা নেই, আর এখানে যে ঠান্ডা, বাপরে বাপ। তো চলো, আমার হাজব্যান্ড তো জানে ঠান্ডা কতটা, কেন সে এখানেই জন্মগ্রহণ করেছে, এখানে পড়াশোনা, এখানে মানুষ হয়েছে, সে জানে। বাট আমি তো জানি না, প্রচণ্ড ঠান্ডা। এসছিলাম আগে, আমি জানি না, আমি এসছিলাম একবার, কিন্তু অতটা ঠান্ডায় আসিনি আমি, আসছিলাম একবার আসছিলাম, তখন ইউটিউব করিনি আমি। তো চলো, যদি এখানে কপাল থাকে তো এখানে আবার আসবো, আর যদি না কপাল থাকে তো যেইটুকু ঘর হয়েছে ঘর হয়েছে, আর কিছু করার নেই। যে ওই রাঁচি থেকে আমার এ বাড়ি আসার মধ্যে যে এই যে ঘাটি আছে পত্রাতু, অনেকেই জানে, সেটা বহুত সুন্দর যেমন, আর দেখতে যেমন সুন্দর, আর বহুত ডেঞ্জার। তো সে ভিডিওটা আমি আলাদাভাবে নিয়েছি, সেটা আমি পরের ভিডিওতে দেবো, তোমরা দেখে নিও।
তো তোমাদের বলছিলাম আগে যে দেখতে পেলাম না, মানে সরাসরি ঢুকতে পেলাম না আর দেখতেও পেলাম না, কিন্তু সেই বাড়ির কাছে হচ্ছে আরেকজনের বাড়ি আছে, সেই বাড়ির ছাদ থেকে আমি জাস্ট তোমাদেরকে তুলে ধরলাম আর আমি নিজেও দেখলাম। তো দেখতে পাচ্ছ দেখো এই ঘর, আর সামনে আরও পিছনের দিকে আরও আছে, বাট ছাদ থেকে পুরোটা দেখা যায়নি। আর এরকমই অর্ধেকটা বানিয়েছি, আর বানানো যেতে পারেনি বা ঢুকতেও পারিনি, তোমার আগেও বলেছি। তো ওই জন্য লোকের ছাদের উপর দিয়ে আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম আর নিজেও দেখলাম। আরও পেছনের দিকে অনেকটা জায়গা আছে আর ঘরও আছে আরও পেছনের দিকে, কিন্তু ওই পুরোটা ভালোভাবে নিতে পারি না। আর সামনে দেখো পাহাড়, দেখতে পাচ্ছ সামনেই পাহাড়, ঘরের চারদিকেই পাহাড়। তো চলো এখানে ব্লগটা শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর যা করবে কৃষ্ণ ঠাকুর, আর কিছু করার নাই। এটাই হয়তো লাস্ট আসা আমাদের, ঘরও থাকলো সব থাকলো। সবাইকে বলছি ভালো থেকো, tata, bye bye all friend.